ভারতীয় একটি ট্রলারকে আটক করল বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী। শনিবার গভীর রাতে বাংলাদেশের জলসীমানার ভেতর থেকে এফবি পারমিতা নামক ট্রলারটিকে আটক করা হয়েছে। ওই ট্রলারে মোট চোদ্দ জন মৎস্যজীবী ছিলেন। জানা গিয়েছে, তিরিশে জুলাই পাথর প্রতিমার খেয়াঘাট থেকে মাছ ধরার উদ্দেশ্যে ট্রলারটি গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। এদিন সন্ধ্যের পর থেকে ট্রলারটির ইঞ্জিন বিকল হয়ে যায়। এরপরই সেটি গভীর সমুদ্রে ভাসতে থাকে। পরে ভারতীয় জলসীমানা পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে। সেই সময় দেশের উপকূল রক্ষী বাহিনী ট্রলারটিকে আটক করে। বর্তমানে সেটিকে বাংলাদেশের মঙ্গলা মৎস্য বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ভারতীয় চোদ্দ জন মৎস্যজীবী বাংলাদেশে আটক হওয়ার কারণে তাদের পরিবার চিন্তিত হয়ে পড়েছেন। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, গত পনেরো দিন আগেও ভারতীয় দুটি ট্রলারকে বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী আটক করেছিল। এবারও একটিকে আটক করা হয়েছে। মোট তিনটি ট্রলার বাংলাদেশে আটক রয়েছে। এছাড়াও আটচল্লিশ জন মৎস্যজীবী সেদেশে আটক রয়েছেন।
হ্যাঁ, পারমিতা চার নামে একটি ট্রলারকে গত গতকাল আমরা খবর পেয়েছি যে ওকে বাংলাদেশে মোংলা পোর্টে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশের হাতে হ্যান্ডওভার করা হয়েছে। ওতে মোট চোদ্দো জন ক্রু ছিল মাঝিকে নিয়ে এবং ট্রলারটি আই পাথর প্রতিমা থেকে গিয়ে আইএমবিএল এর পাশাপাশি ফিশিং করছিল এবং ট্রলারটির ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং সেই সময় কোস্টগার্ড কিংবা নেভি কেউ এসে ট্রলারটিকে নিয়ে গিয়েছে। সমস্ত রকমের আমাদের ইউনিয়নের পক্ষ থেকেও চেষ্টা করা হচ্ছে এবং প্রতিটি সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার খুবই সবাই সচেষ্ট আছে মানুষগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য। তো বিভিন্ন রকমের এদের প্রশাসনের সঙ্গেও আমরা বিভিন্নভাবে আলোচনা করছি নিয়ে আসার জন্য। ট্রলারে প্রায় চৌত্রিশ জন আর এটায় চোদ্দো জন, মোট আটচল্লিশ জন মানুষ এখন বাংলাদেশের জেলে আছে। আমাদের এখান থেকেও তো ওদের মালিকদের সব পাঠানো হয়েছে, বাংলাদেশে পাঠানো হয়েছে ওদের দেখাশোনা করার জন্য এবং ওদের উকিলের সাথে কথা বলার জন্য, আর প্রশাসনের সঙ্গেও দেখা করছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ হাই কমিশন থেকেও যথেষ্ট হেল্প করা হচ্ছে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।